কেরালা ওয়ানাডে বৃষ্টির কারণে ল্যান্ডস্কেপ হয়েছে, এতে ১৯ জন মানুষ নিহত হয়েছেন এবং শত শত মানুষ বর্তমানে ফাঁসিয়ে আছেন। সেখানকার ল মেকার টি সিদ্দিকি বলেছেন, রাজ্যের অন্যান্য অংশের সাথে মুন্দাকাই শহরের যোগাযোগের একটি মাত্রই সেতু ছিল, আর সেটাই এখন ল্যান্ডস্কেপের কারণে ধ্বংস হয়ে গেছে। মঙ্গলবার সকালে ওয়ানাডের ছারামান এবং মুন্দাকাইতে খুব বেশি মেঘের জন্য ল্যান্ডস্কেপ হয়েছে। এতে মাত্র ১ বছরের একজন বাচ্চা এবং ১৯ জন মানুষ নিহত হয়েছেন এবং শত শত মানুষ বর্তমানে আটকে রয়েছেন। চিফ মিনিস্টার পিনারাই বিজয় বলেছেন যে সব গভর্নমেন্ট এজেন্সিরা মিলিয়েই রেস্কিউ অপারেশন স্টার্ট করিয়া দিয়েছেন, আর গভর্নমেন্টের সব মন্ত্রীরাও সেখানে এখন যাওয়ার পথে। লমেকার বলিয়েছেন যে রাজ্যের সেতু ধ্বংস হওয়ায় বেশি ক্ষতিগ্রস্ত হওয়া জায়গাতে রেস্কিউ টিম পৌঁছতে পারছে না, তাই তিনি প্রয়োজনে আর্মিরও হেল্প চাইতে পারেন একথা বললেন। মানুষকে উদ্ধার করতে হেলিকপ্টার লাগবে বলেছেন। State disaster management team already সেখানে পৌঁছে গেছে, আর তারা সেখানে গিয়ে মানুষকে এখন রেস্কিউ করতেছে আর রিলিফ কাজও।